নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দ্বার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে নতুন টপিক্সটি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি সেই টপিক্সটি হচ্ছে মীন রাশিতে অবস্থিত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের স্বভাব ও চারিত্রিক বৈশিষ্ট্য কী ধরনের হয়ে থাকে সেগুলোই আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তা আমরা চলে আসি যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, এটি কালপুরুষের পঁচিশতম নক্ষত্র। আর এই নক্ষত্রটি কুম্ভ রাশির শেষ দশ ডিগ্রি এবং মীন রাশির প্রথম তিন ডিগ্রি কুড়ি মিনিটের মধ্যে এই নক্ষত্রটি বিস্তৃত। এই নক্ষত্রটি অবস্থিত মীন রাশিতে। আর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের রংটা হচ্ছে সিলভার কালার বা সাদা বর্ণের। মীন রাশিতে অবস্থিত এই নক্ষত্রটি। আর মীন রাশির অধিপতি গ্রহকে বৃহস্পতি। আর এই রাশিটিতেই এই নক্ষত্রটি অবস্থান করে আছে। আর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতিকে বৃহস্পতি। তো এই যে যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের, এবার আমাদের জানতে হবে এর সিম্বলটা কি। এর সিম্বলটা হচ্ছে যে শ্মশানের দিকে যাত্রা করছে এই রকম একটা শয্যা খাট, তাই তো? এই নক্ষত্রের মধ্যে রয়েছে রাজসিক সত্তা এবং সাত্ত্বিক সত্তা, দুই কোয়ালিটি এই নক্ষত্রের মধ্যে রয়েছে। এই নক্ষত্রের মধ্যে শততম রজ তিনটি গুণই দেখতে পাওয়া যায়। এই নক্ষত্রটি মূলত একটা কসমিক অফ পিলার, অর্থাৎ জগৎ বা ইউনিভার্স, এই ব্রহ্ম, এই ব্রহ্মাণ্ড, এই জগৎ সত্তা বা ব্রহ্ম সত্তা কিসের ওপর দাঁড়িয়ে আছে এটাকেই নির্দেশ করা হচ্ছে। এই যে যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা, একটা মানে একটা ঈশ্বরের প্রতি প্রেম, ভালোবাসা, এটা কিন্তু লক্ষ্য করা যায়। এরা এই আধ্যাত্মিক চেতনার মধ্যে আত্মাকে পরম আত্মজ্ঞানে নিজেদেরকে বিলীন করতে চায়। জগতের জগতের এবং জীবনের স্বরূপের সার্বিক একটা মূল্য বিচার করতে চায়, তার একটা সার্বিক রূপ বা সত্তা, এটা কিন্তু তারা দেখতে চায়। অর্থাৎ জগৎ জীবনের স্বরূপ এর একটা সার্বিক জ্ঞান, একটা সার্বিক সিদ্ধান্তে, একটা সঠিক ধারণায় উপনীত হওয়া, এটাই কিন্তু এদের মধ্যে লক্ষ্য করা যায়। অর্থাৎ সার্বিক জ্ঞান। সেই জ্ঞানটি কিসের জ্ঞান? সেই জ্ঞানটি হচ্ছে আধ্যাত্মিক জ্ঞান, আত্মচেতনার জ্ঞান, আত্ম উপলব্ধির জ্ঞান। যে জ্ঞান এই ইউনিভার্স, এই ইউনিভার্সের মধ্যেই আমরা এই এই ব্রহ্মসত্তার একটা সত্তা, আমরা ক্ষুদ্র সত্তা। তার মানে আমাদের এই আত্মার মধ্যে, আমাদের এই আত্মচেতনার মধ্যেই রয়েছে ইউনিভার্স। সেই কারণে তো বলা হচ্ছে যে এই ব্রহ্মসত্তা, ইউনিভার্স সত্তার তুমি একটা সত্তা, তার মানে তোমার এই আত্মা, তোমার এই সোল, এই তোমার এই জীবন সত্তার মধ্যেই রয়েছে এই জগৎ, এই ইউনিভার্স। তার মানে এই ইউনিভার্সেরই একটা অংশ তুমি। এটাই হচ্ছে যে এর সার্বিক অনুসন্ধান বা এর মধ্যে নিজেদেরকে বিলীন করতে চায়। এটাই হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের একটা চারিত্রিক বৈশিষ্ট্য। এরা নিজেদের মধ্যে একটা কি, যে আমার মধ্যে যে জ্ঞান, আমার মধ্যে যে নলেজ, আমার মধ্যে যে একটা মানে ইনটিউশন ক্ষমতা, একটা কল্পনা শক্তি, তার মানে কি যে এরা ক্ষুদ্র বধির জ্ঞানকে পরিত্যাগ করে বৃহত্তর বধিরের মধ্যে এরা নিজেদেরকে বিলীন করে দিতে চায়, বিলীন করে। এবং তখন তার মানে কি যে আমরা যখন এই ক্ষুদ্র বধিরকে পরিত্যাগ করে যখন বৃহত্তর বধিরে আমরা নিজেদেরকে বিলীন করি, তার মানে কি এই ইউনিভার্স, এই ব্রহ্মসত্তার মধ্যে যখন আমাদের এই মনকে বিলীন করি, তখনই তো আমাদের এই দেহ মন থেকে আমরা মুক্ত হই, তাই না? তার মানে তখনই তুমি মুক্ত। তার মানে কি তখন তুমি এই পরম ব্রহ্ম, এই ইউনিভার্স, এই ইউনিভার্সের একটা প্রতিচ্ছবি। তার মানে তোমার তোমার প্রতিবেদনে সেই মানে আয়নাটা কে? আয়নাটা হচ্ছে ইউনিভার্স। তার মানে তুমি সোল, তুমি আত্মা, তুমি জীবন, তুমি মন। তার মানে তোমার এই আত্মার কোনো রূপ নেই। আমরা তো এই দেহ ঘরে থাকি, দেহের একটা আকার আছে, কিন্তু আত্মার সোল, এর তো কোনো আকার নেই। এই আত্মাটা হচ্ছে পঞ্চভূতের সমন্বয়ে, ক্ষিতি অপতেজ বায়ু মরুদ্বম, এই পঞ্চ স্কন্ধের সমষ্টি পরম আত্মা। এই পরম আত্মাকে তখন তুমি ইউনিভার্স, ইউনিভার্সের প্রতিবেদনে তোমার এই পরম আত্মাকে তুমি দেখতে পাবে। তখনই তো তুমি বুঝবে যে আমি কে বা আমার জীবন সত্তা কী, আমি কোথা থেকে এসেছি, কি করে এসেছি, কেমন করে এলাম, আর আমার এই জগতে আমার কি কর্ম, আর আমার শেষ পরিণতি কী। তার মানে এই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের এই যে যে একটা সার্বিক এর যে একটা বৈশিষ্ট্য, তার মানে এইটাই কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের আত্মা, সোল, মনের অন্তরে এদের একটা একটা ঐশ্বরিক, একটা আধ্যাত্মিক আত্মচেতনার আত্মোপলব্ধি এদের মধ্যে এটাই লক্ষ্য করা যায়, আর এটাই কিন্তু এরা অনুসন্ধান করতে চায়। তাহলে একটা জিনিস লক্ষ্য করা যায়, মীন রাশিতে অবস্থিত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের মধ্যে একটা জিনিস দেখা যায়, এরা এই জিনিসটা কিন্তু আত্ম উপলব্ধি করে যে এই ব্রহ্মসত্তা তোমার হৃদয় অন্তরে, তুমিই হলে এই পরম ব্রহ্মের একটা সত্তা, তুমি জীবন, তুমিই আত্মা, তুমি অসীম, তুমি অনন্ত, তোমার ধ্বংস বা বিনাশ নেই, তুমি তোমার জন্ম মৃত্যুর ঊর্ধ্বে তুমি, এটাই তোমার মোক্ষ লাভের একমাত্র পথ। তার মানে কি যে এরা অতি গভীর থেকে আরও অতি গভীরে চলে যেতে পারে, এদের কল্পনা শক্তি, ইনটিউশন ক্ষমতা অসীম। সেই কারণে এই নক্ষত্রের বৈশিষ্ট্য স্বরূপে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের জীবনের স্বরূপ, এটি আমি অনেস্টলি বলতে পারি। এরা হলেন আধ্যাত্মিক যোগী, এরা দেহ, আত্মা এবং আত্মা বা মন এই দুয়ের মধ্যেই যোগ সূত্র করতে চায়। এই দুয়ের মিলনই হলো যোগ। তার মানে যোগ থেকে ভক্তি, ভক্তি ভক্তি থেকে কি হয়, মনের মধ্যে একটা স্বচ্ছতা। এরা স্বচ্ছ, স্নিগ্ধ, পবিত্র, জ্ঞানী, বুদ্ধিমান, ন্যায়পরায়ণ, সেবাপরায়ণ। জগৎ এদের মধ্যেই, ঠিক আছে, জগৎ সত্তাই এদের মধ্যেই এরা ঈশ্বরের উপলব্ধি করতে পারে এবং এদের মধ্যে একটা ঐশ্বরিক দৈব শক্তি এদের মধ্যে আছে, এরা সেটা উপলব্ধি করতে পারে। তার মানে কি, এদের মধ্যে রয়েছে পিওরিটি আছে, জগৎ স্বরূপকে এরা জানতে চায়। এবার আমি আলোচনা করব যে মীন রাশিতে অবস্থিত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের স্বভাব, চারিত্রিক বৈশিষ্ট্য কী ধরনের হয়ে থাকে। এবার আমি এক এক করে আলোচনা করব। দেখুন, এই নক্ষত্রের মানুষেরা সাধারণত সৎ, ধার্মিক, ন্যায়পরায়ণ, আধ্যাত্মিক চিন্তাভাবনার মধ্যেই এরা থাকতে পছন্দ করে। এদের এদের মধ্যে একটা জিনিস দেখতে পাওয়া যায়, পিওরিটি আছে। এদের মধ্যে একটা আত্মচেতনা, আত্মজ্ঞান, আত্মোপলব্ধি, এই জিনিসটা এদের মধ্যে আছে। এরা ভীষণ সেন্সিটিভ, আবেগী, ইমোশনাল, ঠিক আছে? এরা অল্পতেই কষ্ট পায়, এরা মনের কষ্ট কাউকে সহজে প্রকাশ করতে চায় না। এদের মনের মধ্যে কষ্ট, কষ্টের দগ্ধতা, আগুন এরা নিজের মনের অন্তরেই এরা রেখে দিতে চায়। খানিকটা যেন ধূপের ন্যায়, ধূপ যেমন নীরবে জ্বলে, গন্ধ বিলায়, তা এই যে এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের মধ্যে এই জিনিসটা দেখতে পাওয়া যায়। এরা শত কষ্ট, শত আঘাত, শত যন্ত্রণা উপেক্ষা করেও এরা মানুষের সমাজ, পরিবার, পরিজন, স্বামী, সন্তান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের প্রতি এরা যেন একটা ভীষণ দায়িত্বশীল, দায়িত্ববান, কর্তব্যপরায়ণ এরা হয়ে ওঠে। এদের কষ্ট কাউকে বুঝতে দেয় না, ঠিক আছে? এদের মধ্যে একটা সেবাপরায়ণতা আছে। এরা ভীষণ ডেডিকেটেড হয়, এরা সৎ জীবনযাপন করতে ভালোবাসে। এদের মধ্যে আর্টিস্টিক মেন্টালিটি আছে। এরা ভীষণ রোমান্টিক হয়। এরা এরা গান, অভিনয়, ভালো স্ক্রিপ্ট রাইটার, ঠিক আছে, ভালো হাতের কাজ এরা কিন্তু করতে পারে। আর এরা ভীষণ সামাজিক, এরা মানুষকে সর্বত সাহায্য করে। সমাজের কিভাবে মঙ্গল হয়, কিভাবে কল্যাণ হয়, একটা মানুষ কিভাবে সে সঠিক পথে এগিয়ে যেতে পারে, এরা সর্বতোভাবে মানুষকে সাহায্য করে। এরা মানুষের সার্বিক মঙ্গল চায়, উন্নয়ন চায়। এরা মানে জীবনে ভীষণ কি বলবো, আত্মত্যাগ করতে পারে সকলের জন্য, পরিবার, পিতামাতা, স্বামী, সন্তান, স্ত্রী, পুত্র, মানে সকলের প্রতি এরা ভীষণ কেয়ারিং, যত্নশীল, কর্তব্যপরায়ণ হয়ে থাকে। এরা খুব পরিবার কেন্দ্রিক হয়ে যায়, মানে হয়ে থাকে। এরা পরিবারকে নিয়ে থাকতে বেশি পছন্দ করে, স্বচ্ছন্দ বোধ করে থাকে। আর এরা ভীষণ শৌখিন প্রিয় হয়। এদের মধ্যে একটা মানে কি বলবো, একটা একটা আর্টিস্টিক মেন্টালিটি। এরা পরিপাটি হয়ে থাকতে ভীষণ পছন্দ করে এবং অপরকেও পরিপাটি করে রাখতেও এরা সাহায্য করে। আর এই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের মধ্যে একটা জিনিস একটা জিনিস লক্ষ্য করা যায়, এরা দেখবেন ঘর দুয়ার মানে মানে যেসব ফার্নিচার যেগুলো যা কিছু আছে দেখবেন এরা খুব মানে ঘর সাজাতে ভীষণ পছন্দ করে। আর এরা ভীষণ রুচিশীল, যত্নশীল। এরা খাদ্যের প্রতি বলুন, পোশাকের প্রতি বলুন, এ এদের মানে কি একটা ব্যক্তিত্বের ওপর ভিত্তি করে এরা কিন্তু পোশাক সাজসজ্জা এরা সাধারণত করে থাকে। আর এরা মানে কি পরচর্চা পরনিন্দা করতে একদমই পছন্দ করে না। আর এরা মিথ্যা কথা একদম পছন্দ করে না। মিথ্যা কথা বলতে এবং শুনতে কোনোটাই এরা পছন্দ করে না। আর এদের মধ্যে মানে ভোগ বাসনা তেমন একটা থাকে না। এরা অল্পতেই ভীষণ খুশি হয়ে যায়, ঠিক আছে? এরা এরা ভাবে যে জীবনে বেঁচে থাকতে গেলে আমার যেটুকু প্রয়োজন সেটুকু হলেই that's okay. আর এরা মানুষকে কখনোই ঠকায় না, তাই এরা সকলের প্রতি এরা ভীষণ বিশ্বাসযোগ্য হয়ে ওঠে। আর এরা মানে কি বলবো, স্বামী, সন্তান, পরিবার সদস্য সকলের প্রতি একটা যেন যত্নশীল, কেয়ারিং। এরা ভালো পিতা এবং মাতা হতে পারে, আমি অনেস্টলি বলতে পারছি মানে পারি। এরা সন্তানদের প্রতি ভীষণ যত্নশীল, কেয়ারিং, এবং এরা সন্তানের সঙ্গে যেন একটা বন্ধু বন্ধুর মতন এরা মিশতে পারে, ঠিক আছে? আর এরা ভীষণ জ্ঞানী, ভীষণ বুদ্ধিমান। এরা নিজে নিজেরা খুব মানে পড়াশোনা পড়াশোনা করতে ভালোবাসে। এদের মধ্যে একটা টিচিং মেন্টালিটি স্বভাব দেখতে পাওয়া যায়। এরা মানুষকে ভালো বোঝাতে পারে, ভালো শেখাতে পারে। কোনো কঠিন বিষয়টিকে খুব এরা বুদ্ধির মাধ্যমে সেই কঠিন বিষয়কে খুব সহজ সরলের মাধ্যমে, হ্যাঁ, সহজ সরলভাবে মানুষকে বোঝাতে পারে। এরা কঠিন বিষয়কে খুব সহজ সরলভাবে সকলের সামনে এক্সপোজ করতে পারে। এই এই কিন্তু কোয়ালিটি আছে। এরা মানে কি বলবো, মানে শিক্ষা দিতেও ভালোবাসে এরা, মানে অর্থাৎ জ্ঞান এরা দিতেও ভালোবাসে, আবার জ্ঞান আহরণ করতেও এরা ভীষণ ভালোবাসে। এদের মধ্যে অহংকার, আমিত্বটা কখনোই দেখতে পাওয়া যায় না। এরা মনে মনে করে যে সর্বদাই আমি পৃথিবীতে এসেছি খালি হাতে, আবার খালি হাতেই চলে যাব। তার মানে কি, আমার ভালো কোয়ালিটিটা, আমার ভালো কর্মটা, এই কর্মটাই কিন্তু রয়ে যাবে মানুষের স্মৃতিতে। তার মানে কি, মানুষ কর্ম নিয়েই জীবনে মানুষের স্মৃতিতে সে বেঁচে থাকে। এইটা কিন্তু এরা চিন্তা করে। এরা মানুষকে সাহায্য করে, অনেক সাহায্য করে, দান করে, কিন্তু কখনোই বলে না যে আমি দিয়েছি। এরা সর্বদাই বলে যে ঈশ্বর হয়তো আমাকে একটু সেবা করার একটু সুযোগ দিয়েছে। আমরা সেবা করতে পারি, কিন্তু আমরা কাউকে কিছু দিতে পারি না। ঈশ্বরই আমাদের হাত দিয়ে ঈশ্বরই দেওয়ায়, তাই আমরা দিতে পারি।
এত মহৎ এরা, এদের মধ্যে আমিত্বটা নেই, সেই কারণে এরা একটা যেন মহামানব অবতার, ঈশ্বরের যেন এরা মানব পুত্র বা কন্যা হয়ে হয়তো এই জগতে এরা এসছে মানুষের সেবার জন্য। এরা যে কোনো পরিবেশ পরিস্থিতির সঙ্গে নিজেদেরকে মেলে ধরতে পারে। তার মানে কি মীন রাশি, মীন রাশি কি জলতত্ত্বের রাশি। জল যে পাত্রে রাখা হয় সেই পাত্রের রূপ ধারণ করে, তাই তো? কিন্তু এদের মনটা একটু চঞ্চল, ঠিক আছে? এদের মধ্যে একটু মাইন্ড কোনো সময় একটু ফ্লাকচুয়েট হয়, একটু সুইং করে, হ্যাঁ, এই এটা কিন্তু হয়। এরা কিন্তু মানে খুব অল্প কারণে এরা একটু রিয়্যাক্ট করে, ঠিক আছে? একটু মনে আঘাত পায়, একটু কষ্ট পায়। এরা কিন্তু মানুষকে সর্বত ভালোবাসে। মানে যদি বলা হয় প্রেম, প্রেম কাকে বলে, আমি বলবো মীন রাশির মানুষের কাছ থেকে ভালোবাসা শিখতে হবে আর কর্কট রাশির মানুষের কাছ থেকে ভালোবাসা শিখতে হবে। তার মানে কি, কর্কট রাশি হচ্ছে জলতত্ত্বের রাশি, কিন্তু সেটা প্রবাহমান জল। আর মীন রাশি এটাও জলতত্ত্বের রাশি, কিন্তু এটা স্থির জল। তার মানে কি, যে এরা একটা বৃত্তের একটা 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 শুধু একটা সার্কেলের মধ্যে এরা ঘোরে। তার মানে কি, এরা দেখবেন গভীর থেকে আরও গভীরে এরা পৌঁছে যেতে পারে। এরা মানুষের আবেগ, ইমোশন, সামনের মানুষটি কি চাইছে, তার মনের ভাব, তার মনের আবেগ, তার মনের অনুভূতি এরা কিন্তু খুব সহজেই বুঝতে পারে। এরা মানুষের পালসটা বুঝতে পারে। তার জন্যই তো এরা সকলের প্রতি এত কেয়ারিং, যত্নশীল এবং সকলের কাছে এরা এত প্রিয় এবং এসেনশিয়াল। এরা আমি বলতে পারি মীন রাশির এই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষেরা যদি ফ্যামিলি বা পরিবার থেকে যদি কোথাও এরা বেড়াতে যায়, তা পরিবারের মানুষ কিন্তু এদের অভাবটা কিন্তু বুঝতে পারে, এইটুকু আমি বলতে পারি। তাই এরা যে পরিবেশে যাক না কেন এরা সকলের সঙ্গে ভীষণ মানিয়ে নিতে পারে, এরা ভীষণ মিশুকে হয়, এরা এরা আমোদ প্রমোদ, হ্যাঁ, আনন্দ সব কিছুই করতে ভালোবাসে। এদের মধ্যে দেখবেন একটা জিনিস, এদের মধ্যে একটা মানে কি বলবো, একটা মানে আদি কালচার, মানে একটা পুরনো কালচারও এদের মধ্যে দেখতে পাওয়া যায়, আবার এদের মধ্যে একটা আধুনিক কালচারও দেখতে পাওয়া যায়। মানে পুরনো এবং আধুনিক দুটোই যেন এদের মধ্যে একটা মিলমিশেল হয়ে আছে, ঠিক আছে? আর এরা তো ভীষণ ডেডিকেটেড হয়ে থাকে, আর এরা ভীষণ মেধাবী, ভীষণ ট্যালেন্ট। এরা যে কোনো বিষয় একবার দেখলেই এরা সেই জিনিসটি আয়ত্ত করে ফেলতে পারে। এরা এদের তীক্ষ্ণ শক্তি, এদের স্মৃতিশক্তি ভীষণ প্রখর হয়।
সেই কারণেই তো বলা হয় এরা ভীষণ জ্ঞানী এবং এরা জীবনে এরা সৎ কর্মের মাধ্যমে প্রতিষ্ঠিত হতে পারে, এরা লাইফটাকে সুন্দরভাবে সাজাতে পারে, এরা লাইফে জীবনে প্রচুর সাকসেস পায়, ঠিক আছে? এরা খুব বড় জায়গায় এরা কি বলবো অসীন হতে পারে, প্রতিষ্ঠিত হতে পারে। এই কোয়ালিটি কিন্তু এদের মধ্যে আছে। এরা ভীষণ জ্ঞানী, বুদ্ধিমান, এরা মানুষকে মানে সবসময় সৎ উপদেশ দেওয়ার চেষ্টা করে, এরা এরা সবসময় মানে ভালো পরামর্শ দিয়ে থাকে, এরা সকলের কাছে খুব কি মানে খুব জনপ্রিয় হয়, ঠিক আছে? এরা মানে কি বলবো, এরা মানে মানুষকে খুব মানে কি বলবো, মানে মানুষের মধ্যে এরা যেন একটা মানে মিশে যায়, মিশে যাওয়া, ঠিক আছে? মানে জনসংযোগ, মানে নিজেদেরকে মানে মানে অপরের কাছে মানে তুলে ধরতে পারে, আর এরা মানুষকে ভীষণ কনভিন্স করতে পারে। এইটা কিন্তু এদের ভীষণ একটা বড় গুণ। এরা এদের মধ্যে কি, এরা জনসংযোগ তৈরি করতে পারে, এরা ভালো কথা বলতে পারে, এরা মানে সুবক্তা, এরা খুব, এদের কণ্ঠস্বরটা খুব সুন্দর হয়, মিষ্টি হয়, এরা সুন্দর গুছিয়ে কথা বলতে পারে, আর এদের দেখতে খুব আকর্ষণীয় হয়। এদের চোখের মধ্যে না একটা মায়াবীয় আভা, ঠিক আছে? এদের একটা যেন চোখের চাউনির মধ্যে একটা একটা মায়াবীয় একটা সত্তা দেখতে পাওয়া যায়। মা লক্ষ্মীর অপরূপা সৌন্দর্য যেন এদের অশ্রু দিয়ে মানে প্রকাশিত হয়, আমি এটা অনেস্টলি বলতে পারি। আর এদের মধ্যে একটা ঐশ্বরিক দৈব শক্তি এদের মধ্যে থাকে। এরা ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত, এরা অনেক অলৌকিক ঘটনার সঙ্গেও এরা কিন্তু অনেক সময় প্রত্যক্ষদর্শী হয়ে যায়। এদের মধ্যে কল্পনা শক্তি, ইনটিউশন ক্ষমতা এত বেশি থাকে যে এরা আগাম অনেক কিছু বুঝে যেতে পারে যে আমার সামনে কি হতে পারে বা কি হবে। এরা ভীষণ শিক্ষানুরাগী, এরা আধ্যাত্মিক, এরা মানে অপরকে ভালো বোঝাতে পারে, ঠিক আছে? আর এদের মধ্যে একটা মানে কি বলবো, এরা এতই শিক্ষানুরাগী হয় যে এর মাধ্যমে এরা অপরকেও কিন্তু সঠিক শিক্ষা প্রদানও করতে পারে। এরা নিজেদের প্রতি একটু আত্মনির্ভরশীল, এই ধরনের টেন্ডেন্সি কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায় না। এরা সকলের সঙ্গে সকলকে নিয়ে এরা চলতে পছন্দ করে। এরা একটা জিনিস মানে উপলব্ধি করে যে একটা মানুষ কখনোই নিজে সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ হতে পারে না, কারণ আমরা একটা জায়গায় বেঁচে থাকতে গেলে বা বসবাস করতে গেলে একে অপরের অবশ্যই প্রয়োজন। সেই কারণে এরা নিজেদের প্রতি অত আত্মনির্ভরশীল, এই ধরনের মেন্টালিটি এই এই কারণে এদের মধ্যে দেখতে পাওয়া যায় না। এরা একটু অপরের ওপরে একটু ডিপেন্ড করে থাকতে পছন্দ করে। তার মানে কি ডিপেন্ড করা মানে কি তার কি মানে মুখাপেক্ষী হয়ে থাকে তা না, মানে এরা সকলের একটা মতামত, একটা কনসেন্ট, হ্যাঁ, মানে নিয়ে এরা চলতে পছন্দ করে। আর এরা ভীষণ কর্তব্যপরায়ণ, ভীষণ দায়িত্ববান হয়ে থাকে। তাই সকলের প্রতি এরা ভীষণ আস্থাশীল অর্জন করে থাকে। এরা মানে প্রেম ভালোবাসার মধ্যে মানে কোনো খাদ নেই। এদের ভালোবাসার মধ্যে রয়েছে একটা পবিত্রতা। এরা যাকে ভালোবাসে মন প্রাণ দিয়ে ভালোবাসে। এরা কাউকে কখনো আঘাত আঘাত দেয় না, কাউকে কষ্ট দেয় না, কাউকে ব্যথা দেয় না, কাউকে কটু কথা বলে না, এরা কাউকে হিমোলেট করে না। এরা গুরুজন ব্যক্তিদের এরা সম্মান করতে জানে, এরা সকলকেই সম্মান দেয়, এরা সম্মান দিয়ে কথা বলতে এরা পছন্দ করে। আর এরা মানে কখনোই না, এদের মধ্যে কিন্তু একটা লিডারশিপ মেন্টালিটি দেখতে পাওয়া যায় না, ঠিক আছে? মানে এরা মানে কি, এরা মানে কারুর নেতৃত্বে এরা কাজ করতে পছন্দ করে। তার মানে কি, এদের হয়তো একটু কনফিডেন্সটা একটু কম কম আছে যে আমি নিজে থেকে করব যদি কিছু হয়, কিন্তু এরা মানে কারোর আন্ডারে এরা কাজ করতে ভালোবাসে। মানে এদের যদি কেউ কোনো একটা দায়িত্ব দেয়, সেই কাজটি এরা একদম হান্ড্রেড পারসেন্ট করার চেষ্টা করে। আর এরা ভীষণ দায়িত্ববান, এটুকু আমি বলতে পারি। আর এরা মানে সুন্দর তো কথা বলে। আর আমি একটা কথা বলি যে এই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের সঙ্গে যদি কেউ একবার মেশে, একটু ইন্ট্রোডাকশান এদের মধ্যে হয়ে যায়, তাহলে এদেরকে ছেড়ে থাকাটা খুব দায়ভার। আর এদের কথা মনে রাখতেই হবে সে যতদিন বেঁচে থাকবে। এরা এতই এত ভালো মানুষ, এত ভালো হৃদয়ের মানুষ হয়ে থাকে। আমি মানে অনেক সময় তাজ্জব হয়ে যাই। কিন্তু এই মানুষগুলোর না অনেক সময় মানুষের কাছ থেকে না অনেকটা কষ্ট পেতে হয় অনেক সময়। এরা এতই মহান, এরা শত কষ্ট, শত ব্যথা, শত যন্ত্রণা পেলেও না কাউকে এরা দায়ী করে না। এরা বলে হয়তো আমারই ভাগ্যের দোষ, বা হয়তো আমারই কর্ম হয়তো ভালো ছিল না। এরা মানে এত বিনয়ী, বিনম্র, মানে হতে পারে এ কল্পনা করা যায় না। আর এদের মধ্যে কিন্তু ওই কি বলবো, একটু দৈহিক শক্তিটা কম, এদের মেন্টাল শক্তিটা বেশি। এরা একটু নরম স্বভাবের মানুষ হয়, এদের মধ্যে একটু শৌখিনতা আছে, ঠিক আছে। এরা মানে বেশি মানে পরিশ্রম অতটা করতে পারে না, ভারী কাজ করতে পারে না, ঠিক আছে। এরা কিন্তু ট্যালেন্ট, মেধার মাধ্যমে এরা অনেক অসাধ্য কাজ সাধন করে। এদের ম্যারিট, এদের স্মৃতিশক্তি প্রখর, এদের মেন্টাল পাওয়ার ভীষণ শক্তিময়, মানে এরা ভীষণ তেজস্বী হয়, এটা আমি অনেস্টলি বলতে পারি, মানে মেন্টালিটির দিক দিয়ে। তা যাই হোক, আমি এই নক্ষত্রকে নিয়ে অনেক কিছুই বললাম। তা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের এই স্বভাব চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যেটুকু আলোচনা করলাম, আপনারা যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, আমার প্রেডিকশানটি কতটা আপনাদের কাছে ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারা এতই ভালো হৃদয়ের মানুষ, সত্যি ঈশ্বর হয়তো আপনাদেরকে এই পৃথিবীতে মানুষের সেবার জন্যই এনেছে। আপনারা অনেক দীর্ঘজীবী হন, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। আর পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। তাহলে আজ আসি। আর আমার সঙ্গে যদি কারুর কোনো কনসাল্ট করার ইচ্ছা থাকে, আমি অনলাইনেও প্রেডিকশান করে থাকি, আবার অফলাইনেও আমি দেখি। তো আমার এই স্ক্রিনে যে নাম্বার আছে, যদি আপনারা কেউ আমার সঙ্গে কথা বলতে চান, আপনারা ফোন করবেন, ফোন করতে পারেন। আমি নিজেই সাধারণত রিসিভ করি। তো আপনাদের যদি কোনো সমস্যা কোনো কিছু হয় আমাকে আপনারা জানাতে পারেন। আমি যতটাই মানে আমার সাধ্য মতন আমি যতটা পারবো আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব, আপনাদের পাশে থাকব। তাহলে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এরপরে তাহলে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে আবার চলে আসব। অনেক গল্প হবে, কথা হবে।
আর আমার এই স্ক্রিনের ওপরেই যে ফোন নাম্বারটা আছে, এটাই হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার। আপনারা ইচ্ছা করলে এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তা যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তাহলে আজ আসি, আবার পরে আপনাদের সঙ্গে কথা হবে, গল্প হবে। জয় মা তারা।